Raiganj বিধানসভা নয় নম্বর গৌরী অঞ্চলে গৌরী গ্রামের সর্বজনীন হরিবাসর সংঘ মহানাম কীর্তনে বৃহস্পতিবার সন্ধ্যায় উপস্থিত হয়েছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। এরপর তিনি চাকুলিয়া বিধানসভার বিদ্যানন্দপুরে বাউল উৎসবে উপস্থিত ভক্তবৃন্দদের মাঝেও সামিল হন। এদিন খিচুড়ি ভোগ রান্নার হেসেলে গিয়ে হাজির হন। রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল বিভিন্ন প্রশ্নের উত্তরে কি বলেছেন শোনাবো।
রাধে রাধে, হরে কৃষ্ণ, হরিনাম মহানাম, এই নাম ছাড়া আমাদের কোনো গতি নেই। বিদ্যানন্দপুর নামযজ্ঞ সমিতির পরিচালনায় একদিকে মহানাম, একদিকে আমাদের গ্রাম বাংলার লোক সংস্কৃতি উৎসব বাউল উৎসব, একদিকে মহানাম যখন চলে ঠিক তার সাথে পাল্লা দিয়ে আমাদের লোক সংস্কৃতি উৎসব বাউল উৎসবও চলে। উপস্থিত অসংখ্য মা বোনেরা এসছেন, তার সাথে এখানকার বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ রয়েছেন, সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার। এবং তার সাথে আমি একটা কথা বলবো, গত লোকসভা নির্বাচনে আপনারা আমাকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। এবং তার সাথে আপনাদেরকে আরেকটু বলবো, আপনারা আমাকে আরেকটু আশীর্বাদ করবেন যাতে আমি আমার এই এলাকার আপনাদের আশীর্বাদ নিয়ে আপনাদের জন্য কাজ করতে পারি। তার সাথে বিদ্যানন্দপুর নামযজ্ঞ সমিতির পরিচালনায় যে মহানাম ও লোক সংস্কৃতি উৎসব চলছে, আমি জানি এখানে খুব বড় উৎসব হয়। আমি মহানামের দিনই আসতে চেয়েছিলাম, বললো না দাদা বাউলের দিন আসবেন। আমি এসছি। আমি আমার তরফ থেকে কমিটির যারা রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। তার সাথে আমাদের গ্রাম বাংলার কৃষ্টি ও কালচার, আমাদের যারা লোক সংস্কৃতির যারা শিল্পীরা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে এসছেন, আমি আপনাদেরকেও সশ্রদ্ধ নমস্কার জানাই এবং আমি এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমরা সবাই মিলে প্রভুর চরণে বলবো, প্রভুকে বলবো, আমাদের নারীর টান, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, প্রভু যেন সেখানে সবকিছু শান্তি বজায় রাখে। আমাদের যারা পূর্বপুরুষরা সেখানে রয়েছেন তারা যেন খুব শান্তিভাবে সেখানে থাকে। তারা যে দুর্দশার মধ্যে রয়েছে সেখান থেকে প্রভু যেন তাদের সেই দুর্দশা থেকে মুক্ত করে, যেভাবে আমরা একে অপরের বিভিন্ন অনুষ্ঠানে একসাথে সবাই আনন্দ করতে পারি, প্রভু যেন তাদেরও হাসি ফিরিয়ে দেয়। আমি আর বেশি কিছু বলবো না। আমি আপনাদেরকে আবারও সবাইকে সশ্রদ্ধ নমস্কার জানিয়ে।
সংসদের উপস্থিতির বিষয়টি নিয়ে আয়োজকদের পাশাপাশি ভক্তবৃন্দদের মধ্যে ধর্মচেতনা যে বৃদ্ধি পাবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের দুটি ধর্মীয় স্থানের উৎসব পরিক্রমা করে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.